সোশ্যাল মিডিয়া তো হরহামেশাই দেখেছেন American Express এই কার্ড সম্পর্কে, কিন্তু আপনি কি জানেন এই কার্ড দিয়ে কি করা যায় এবং American Express একটা কার্ড থাকলে আপনার লাইফ কোন পর্যায়ে চলে যেতে পারে আর কিভাবে বা এটিকে আপনি পেতে পারেন? আজকের ভিডিওতে সবকিছুর প্রসেস থাকছে, কিন্তু আপনাদেরকে এই American Express সম্পর্কে এমন কিছু অবাক করার তথ্য এই ভিডিওতে জানতে চলেছেন যা জানলে আপনি বলতে পারবেন কেন আমাদের পকেট ফাঁকা আর এই কার্ড থাকলে আমরা কি কি করতে পারতাম। ভাইরে ভাই, মানুষের স্বপ্ন হচ্ছে এই American Express. এমনকি কত টাকা খরচ করতে পারবেন সেটা সম্পর্কেও বলছি। আপনারা কিন্তু প্রায় সময় সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রিলস হোক কিংবা পোস্ট হোক এই American Express কার্ড সম্পর্কে কিন্তু কম বেশি জেনেছেন। বিশেষ করে দুলকার সালমানের একটি মুভি রিলিজ হওয়ার পরপরই কিন্তু এই American Express কার্ডটা সবার সামনে চলে আসে, মানে একটু বেশি হাইলাইটেড হয় আর কি। আপনাদেরকে বলে রাখি, American Express হলো একটা ক্রেডিট কার্ডের মতো যার ভিতরে আপনি ভ্যারিয়েন্ট অনুযায়ী লিমিট নিতে পারবেন। অর্থাৎ কিছু কিছু কার্ড রয়েছে যেগুলোর ভিতরে লিমিট থাকে এক লক্ষ ডলার পর্যন্ত, আবার কিছু কিছু কার্ড রয়েছে American Express এর যেটার লিমিট হচ্ছে আনলিমিটেড। আর সেই কার্ড পেলে আপনি বুঝতে পারবেন যে আপনি আসলেই একজন বড়লোক। মূলত কয়েক ধরনের American Express কার্ড পাওয়া যায়, আর এটা নির্ভর করে মূলত আপনার কার্ডের ধরন এবং আপনার ক্রেডিট স্কোরের ওপর। যেমন American Express যেটা গ্রিন কার্ড, সাধারণত শুরুতে পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ ডলারের লিমিট দেওয়া হয়। আবার যেটা গোল্ড কার্ড সেটা এক লক্ষ থেকে পাঁচ লক্ষ ডলার পর্যন্ত হতে পারে। আরেকটা রয়েছে যেটা হচ্ছে প্লাটিনাম কার্ড, এটার লিমিট হচ্ছে পাঁচ লক্ষ থেকে দশ মিলিয়ন পর্যন্ত। আর আরেকটা রয়েছে সেন্টুরিয়ন কার্ড অথবা ব্ল্যাক কার্ড, এই কার্ডের লিমিট সাধারণত আনলিমিটেড, অর্থাৎ এটি উচ্চ নেটওয়ার্থ যারা ব্যক্তি সম্পন্ন রয়েছে তাদের জন্য ডিজাইন করা হয়েছে। এবং প্রতি বছরে আপনাদেরকে একটা সার্ভিস চার্জ এই American Express কে দিতে হবে। আর এই American Express কার্ড থাকলে আপনার যদি অ্যামাজন জঙ্গলেও পিৎজা খেতে মন চায় আপনি সেটাও পাবেন। কিভাবে ব্যবস্থা করা হবে সেটা দায়িত্ব অন্যদের, কিন্তু এই কার্ড থাকলে পৃথিবীর এমন কোনো জিনিস নেই যে আপনি কিনতে পারবেন না। আপনি শুধু মুখে বলতে আপনার দেরি, কিন্তু আপনার সামনে হাজির হতে সেটা দেরি নেই। তাতে আপনি সমুদ্রের উপরে থাকেন কিংবা নিচে থাকেন বা মহাকাশেই থাকেন, যেখানেই থাকুন না কেন। তবে এই American Express কার্ড পেতে হলে আপনাকে কিছু জিনিস করতে হবে এবং আমেরিকার সঙ্গে ভালো সম্পর্ক থাকাটাও কিন্তু এর ভিতরে অন্তর্ভুক্ত। আপনার গ্রিন কার্ডের জন্য বার্ষিক আয় কমপক্ষে চল্লিশ থেকে ষাট লক্ষর মধ্যে হতে হবে। আর গোল্ড কার্ডের জন্য কিংবা প্লাটিনাম কার্ড, সেন্টুরিয়ান কার্ড কিংবা আনলিমিটেড কার্ডের জন্য আস্তে আস্তে করে আপনার বেতনটাকে বাড়াতে হবে। আর এই আমেরিকান কার্ড পাওয়ার জন্য কিংবা এই American Express কার্ডের জন্য আপনাকে অবশ্যই American Express এর অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এবং আমেরিকান হতে হবে। তারপর তারা বিবেচনা করে এই কার্ড আপনাকে দেবে। তবে এর জন্য অন্যান্য চার্জও কিন্তু আপনাকে দিতে হবে। আর আপনি যদি একবারে প্লাটিনাম কার্ডটা পেয়ে যান কিংবা তার উপরে সেন্টুরিয়ন কার্ডটি পেয়ে যান, তাহলে পৃথিবীর এমন কোনো জিনিস নেই যে আপনি কিনতে পারবেন না। কম বেশি সোশ্যাল মিডিয়াতে আমরা দেখি যে আমেরিকান এক্সপ্রেস দিয়ে যে কোনো কিছুর বিল পেমেন্ট করা হলেও আপনি কিন্তু যে কোনো কিছুতেই ডিসকাউন্ট পেয়ে যাবেন। অর্থাৎ আপনাকে এমনভাবে সোসাইটিতে মূল্যায়ন করা হবে যেন এই কার্ডই আপনার কাছে সবকিছু। আর এই কার্ড থাকলে বড় থেকে বড় মাথাওয়ালা লোকদেরও কিন্তু আপনি মাথার পার নিচে রাখতে পারবেন।